পথে অস্ত্র আমদানি করে সেগুলো বিপণন করে আসছে। গ্যাং লিডার যিনি, তিনি কুমিল্লায় বিএনপির স্থানীয় বিএনপির রাজনীতির সাথে জড়িত এবং তাদের অস্ত্র সে তার মাধ্যমে সে অস্ত্রগুলো কাকে কাকে বিক্রি করে তাদেরও রাজনৈতিক পরিচয় রয়েছে। তো সেগুলো আমরা যেহেতু আমরা এখনও গ্রেপ্তার করতে পারিনি, পাশাপাশি এই তথ্যগুলো যাচাই বাছাই আরও যাচাই বাছাই করার প্রয়োজন রয়েছে, সেই কারণে আমরা নামগুলো প্রকাশ করছি না। তাদের বক্তব্য মতে যে আগামী রাজনৈতিক কাজে ব্যবহারের জন্য বা নির্বাচনে ব্যবহার করতে পারে এরকম লোকজনই তাদের থেকে অস্ত্র নিচ্ছে এবং তাদের কাস্টমার বা ক্লায়েন্ট শুধুমাত্র ঢাকায় না, ঢাকার বাইরেও রয়েছে।